আমরা মেয়েরা সংসার গুছাতে পছন্দ করি, সাজাতে পছন্দ করি। সব মেয়েরাই চায় তার সংসারটা সাজানো গুছানো পরিপাটি থাকুক।
একদম
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি এই পবিত্র মাহে রমজানে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো শুরুতে আজকে বিছানাটা পরিষ্কার করছিলাম, অন্যদিকে দেখেন আমার মেয়েটার অবস্থা। এই যে ফোন পেলে তো হয়েছে আর কিছুই লাগে না।
এই
এইটুকু বয়সে মোবাইলের প্রতি এত নেশা হয়ে গেছে, মানে কোনো খেলনা দিলেও খেলে না, ফেলে দিবে, শুধু মোবাইল খুঁজে বারবার, না দিলে কান্নাকাটি করে। আসলে বাচ্চাদেরকে রাখার মতো কেউ না থাকলে এমনটাই হয়।
হয়।
নানান কাজে কর্মে ব্যস্ত থাকি, সেই জন্য বিরক্ত করে, সেই জন্য মোবাইল দিয়ে রাখতাম। তো এখন কয়েকদিন যাবৎ মানে মোবাইলটা আমি ওকে মানে খুবই কম দিচ্ছি। তো না দিলেও তো কান্নাকাটি শুরু করে দিয়ে কি আর করার, তো বাধ্য হয়ে দিলাম। গতকাল রাতে মুরগি এনেছিল, তো এত রাতে কে মুরগি কাটবে, সেই জন্য মুরগি কাটি নাই, তো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে বিছানা গুছিয়ে আমি সকালে বের করে নিয়েছি। তো সবগুলো মুরগিকে আমি কেটে নিব। আর আমাদের ঘরের মধ্যে সবাই এই মুরগিটাই পছন্দ করে, তাই এই মুরগিটাই আনা হয়। অন্যদিকে দেখেন কতগুলো পা হয়েছে মুরগির, তো আগের কিছু জমা ছিল, তো সবগুলো একত্র করলাম।
হয় বেশি।
তো সবগুলো মুরগির পাগুলো আমি আজকে পরিষ্কার করে নেবো একসাথে। এক সময় সময়ের অভাবে কিন্তু পাগুলো পরিষ্কার করা হয় না, তো জমিয়ে থাকে ফ্রিজের মধ্যে। আজকে ভাবলাম সবগুলো পা আজকে পরিষ্কার করে রেখে দিব।
তো আজকেই তো
অন্যদিকে মুরগিগুলো কেটে নিচ্ছিলাম, তো আমি এভাবেই রেখে দিই সবসময় কেটে। একটাকে আমি 4 পিস করে রেখে দিই, পরে যা লাগে যতটুকু লাগে তখন রান্না করি আমি।
সব
সবগুলো মুরগি আমি 4 পিস করে কেটে নিব। কেটে ধুয়ে ক্লিন করে তারপর একদম ভাগ করে ফ্রিজে রেখে দিব। মুরগি কাটতে কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে, তো ইচ্ছে করে সারাদিন বসে বসে যদি মুরগি কাটতে পারতাম। আমার কোন কোন আপুরা আমার মতো মুরগি কাটতে পছন্দ করো কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের ঘরে এই মুরগিটাই বেশি খাওয়া পড়ে। আপনাদের সাথে বক বক করতে করতে সবগুলো মুরগি আমি কেটে নিব। মুরগি কাটা হয়ে গেলে গিলা কলিজাগুলো আলাদা করে নেব আমি। আর গিলা কলিজাগুলো আমি আলাদা করে রান্না করব, তো সবগুলো গিলা কলিজা আলাদা রাখবো, সাথে কিছু গলা দিয়ে পা দিয়ে আমি রান্না করবো আর কি।
তবে
তবে আজ কেন অন্য একদিন রান্না করব, সেই জন্য সবগুলো আলাদা করে রেখে দিব। আর এই যে সবগুলো মুরগির পা আমি বেছে নিব। একটু গরম পানি করে নিয়েছিলাম, তো গরম পানির মধ্যে দিয়ে দেখলাম যে ঠিক হয়েছে কিনা, তো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো ঠিক মতো পারফেক্ট মতো কিন্তু যদি গরম পানিটা হয় তাহলে ছুলতে খুবই আরাম লাগে আর সময় লাগে না তেমন একটা। তো সবগুলো পা আমি উঠিয়ে নেবো, আর না হলে সিদ্ধ হয়ে গেলে কিন্তু পাগুলো একদমই ছোড়া যাবে না, খুবই কষ্ট হবে।
বেশি তো
মুরগিগুলো পরিষ্কার করে একদম পায়ে নখ টোক যা আছে সব কিছু ফেলে দেবো আমি। আর মুরগি পা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আর আজকে এই মুরগি কাজগুলো করতে করতে তো প্রায় আমার 2 ঘন্টায় চলে যায়। তো এগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি সব গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এই যেগুলো পা আমি একদম ক্লিন করে নিয়েছি, আর এখন সবগুলো মুরগি আমি এখন এভাবে ভাগ ভাগ করে রেখে দেবো।
সব
তো কে কে আমার মতো এভাবে রাখো। তো ছেলেরা তো বাজার করে এনে দিলে সব শেষ, আর আমরা মেয়েরা তো কীভাবে সংসার চালাবো সেই চিন্তায় থাকি, কীভাবে আর দু একদিন বাড়িয়ে রান্না করা যায় সেই চিন্তায় থাকি।
আমি করে
আর এই যে এতটুকু হয়েছে আমার গিলা কলিজা আর পাগুলো, সাথে কিছু গলাও দিয়ে দিব আমি এখানে। আর এই যে সবগুলো মুরগি আমি এখন ছোট ছোট করে পুটলি করে রেখে দিব।
আজকের মতো।
তো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।